Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। হয়তো তোমরা ভাবছো আমি কোথায়, আমাদের পাড়াতেই। এই যে দেখছো তোমরা, এটা হচ্ছে গণেশ পুজোর প্যান্ডেল। গণেশ পূজার অল্প দিন থাকলো, গণেশ পুজোর প্যান্ডেল এটা, আর আমাদের পাড়াতেই হচ্ছে এটা। আজকের ওয়েদারটা পুরো লাভলি লাভলি ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, মেঘলা মেঘলা করেছে এবং একটু হাওয়াও দিচ্ছে। গরমের যে মানে গায়ে যে জ্বালা গরমটা থাকে সেটা তো একদমই নেই আজকে। আপাতত দোকানের বাইরে, দোকানের ভেতরে কি হবে জানি না, দোকানের ভেতরেরটা তো শীতকালেও গরম থাকে। তো চলো যাই দেখি দোকানের ভেতরটা কি হচ্ছে আর আজকের দিনটা আমার কেমন কাটছে। আশা করি তোমাদের দিনটা আজকে খুব ভালো কাটবে জগন্নাথের আশীর্বাদে। আর আমারটা তো যা কাটবে তোমরা তো দেখতেই পাবে। চলো। পদ্মিনী লজের কাছে দেখো আরেকটা আরম্ভ হয়ে গেছে লজ তৈরি। এটার আবার কি নাম হবে কার কে জানি, জানি না এখনো ডিটেলস, পরে বলবো তোমাদেরকে। ফ্রেন্ডস, তোমরা যদি কেউ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক খোঁজো তো এখানে আসতে পারো। আমি যেই রাস্তাতে যাওয়া আসা করি দোকানে, ওই রাস্তাতেই পড়বে। এইটা হচ্ছে এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ঠিক পদ্মিনী লজ মানে নৃসিংহ সুইটসের কাছেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা। এই মশাইকে দেখো একবার, দই বড়াওয়ালা। আর এই যেটাই হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ঠিক আছে এইটা। তো তোমাদের যাদের দরকার আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাদের কাজ থাকবে, হঠাৎ করে কোনো কাজ পড়ে যায় তো এখানে আসতে পারো তোমরা। ও এত সুন্দর ওয়েদার দিয়েছে গো আজকে ভগবান, মানে কোনো একটা বাইরে ট্যুর করার মতন ওয়েদারটা হয়েছে। কিন্তু ভাগ্যবশত কোথাও যেতেও পারবো না, ডিউটি করতে হবে, ডিউটি। দেখলে আস্তে আস্তে সব দোকান বাজার খোলা হয়ে গেল, এখানে সব খোলা হয়ে গেল দোকান বাজার। যেভাবে ছিল ঠিক সেভাবেই, শুধু ছাতের ঘর ছিল, এখন একটু প্লাস্টিক ফ্লাস্টিক দিয়ে করা হয়েছে, ওইভাবেই রয়েছে। আর এই যে ডান পাশে তোমরা যেটা দেখছো নীল রঙের, এটা একটা তোমরা মোড়ের মাথায় যেটা দেখেছো পেটে আগুন খাওয়ার দোকান, অনেকেই দেখেছো রেস্টুরেন্ট, তার কাছে কলিঙ্গ বলে একটা দোকান আছে কাপড়ের, ওই মালিকেরই এটা খাজা দোকান এবং পাশে হবে কাপড়ের দোকান। তো আগামী ভবিষ্যৎ চিন্তা করেই ওরা এটা করছে। এটা খাজা দোকানটা করবে, আর ওটা মনে হয় কাপড়ের দোকান করবে কলিঙ্গর। আর কিছু বলছি না, এবার যাচ্ছি দোকান। আবার কখন তোমাদের সামনে আসবো জানি না, যখন আসবো তো জানতেই পারবে। আর বেশি দেরি করছি না, চলো। তো আজ তো মঠ পুরো ফাঁকা ফাঁকা লাগছে, কেউ নেই নাকি টুরিস্টরা?
ওফো, সেই 12:30 থেকে এসছি গো, এখন অবধি কাজ শেষ হয়নি। কাজ করেই চলেছি, কাজ করেই চলেছি। এখন তো দেখলে মঠে চলে আসলাম। উফ, আসার থেকে কাজ চলেছে, এখন অবধি একটু বসতেও পারিনি। চলে আসলাম মঠে, এখন একটু বসবো বাস। আর কিছু কাজ হলে হোক, না হলে না হোক। কাস্টমারও নেই একদম, বাজে কাস্টমারগুলো রয়েছে, শুধু আসছে আর দেখছে চলে যাচ্ছে। তোমাদের সামনেই আমি জামা কাপড় ঠিক করে ফেলছি, কিছু মনে করো না। চলো ওই পাশে গিয়ে একটু বসি কেমন, গাছের তলায়। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, আর হয়ে গেছে এখন নরসিংহ সুইটসের কাছে। এই যে এপাশে নৃসিংহ সুইটস, এপাশেও নৃসিংহ সুইটস। এটা বড় ভাইয়ের, এটা ছোট ভাইয়ের। পদ্মিনীর লজের নিচে হচ্ছে বড় ভাইয়ের। আজকের ওয়েদারটা ভীষণ ভালো, ভীষণ ভালো, না গরম না ঠান্ডা, কিচ্ছু নেই, খুব ভালো ওয়েদার দিয়েছে আজকে। হ্যাঁ, তো চলো লোকনাথ বাবার লোকনাথের মন্দিরের সামনে হয়ে গেলাম। তো চলো ফ্রেন্ডস এবার যাওয়া যাক ঘরে। ঘরে আজকে শুধু রুটিটাই কিনতে হলো, আর কিচ্ছু কিনতে হলো না, কারণ আজকে ওনার দিয়েছে আমাদেরকে দুটো মিষ্টি। আমি এই যেই মিষ্টিটা রোজ কিনে, মানে প্রায় কিনে নিয়ে যাই, সেই মিষ্টিটাই দিয়েছে ওনার। আর ঘরে ভাজাভাজি রয়েছে, ওই দিয়েই রুটি খেয়ে নেবো, আমাকে আর কিছু কিনতে হবে না। আর এই যে আমি এখান থেকে প্রতিদিন নিরামিষের তরকারি নিই, রুটিটা তো ওখান থেকে নিয়ে আসি, এখান থেকে তরকারি নিই, তোমরা তো জানোই। হ্যাঁ, আর চলো যাওয়া যাক। অবশিষ্টটা আমি একদম বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে, চলো। তো চলো ফ্রেন্ডস এবার যাওয়া যাক বাড়ি। আর কাজ শেষ আমার, আর কিছু কাজ নাই, এবার সোজা বাড়ি যাব। ঢুকলো আমাদের পাড়ায়। বাপরে, দেখেছো? মোটামুটি সারাটা দিন আজকে আমার মুখ না দেখিয়েই ভিডিওটা হলো। শুধু গেছিলাম কোথায় মঠে, ব্যাস ওইটুকুই মুখ দেখিয়েছি, আর দেখাইনি। আর আজকে তো ভাবছিলাম কি বলতো, যে পুরো ভিডিওটাই আমি মুখ দেখাবো না, এমনি এমনি করে নেবো, এটাই ভাবছিলাম। কিন্তু কি করব, ভুলে মুখ দেখিয়ে দিয়েছি যখন মঠে গেছিলাম, ওটা ভুলবশত হয়ে গেছে। তাই ভাবলাম যে চলো, যখন ওটা ভুলবশত হয়ে গেছে তখন আজকের ভিডিওটা শেষই করে দিই, যখন শেষ করব তখন মুখটা দেখিয়েই শেষ করব। তো ওই জন্য তোমাদের সামনে আসলাম।
আর কি বলতো, আজকে দোকানের ওনার হঠাৎ করে কেন কে জানি জানি না, মিষ্টি খাওয়ালো সবাইকে। হঠাৎ করে বলবো না, এমনি আগেও দিয়েছে, টিফিন টিফিন দেয় মাঝে মধ্যে, ওর মন। আর কিন্তু যখনই যে জিনিসটা দেয় খুব ভালো জিনিসটা দেয়। কে বড় মালিক, ছোট নয়, ভালো জিনিসটাই দেয়। তো আমি রোজ যেই মিষ্টিটা আনি, ব্রেড, ছানা ব্রেড, খুব ভালো লাগে খেতে, ওই ছানা ব্রেডটাই এনেছিল সবার জন্য, ওটাই আমি নিয়ে আসলাম। আর ঘরে বেগুন ভাজা সকালের আছে, বেগুন ভাজা পটল ভাজা আছে। তারপরে তোমার আর কি আছে, বেগুন ভাজা পটল ভাজা মিষ্টি হয়ে গেল। আর রুটিটা শুধু নিয়ে আসলাম। চলো এক্ষুনি আসলাম। ফ্যানের অবস্থা দেখো, ঘুরছেই না গো, এই দেখো, এই দেখো ফ্যানের অবস্থা দেখো, মানে ঘুরছেই না, কিছু শুনতে পাচ্ছ? এখন স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে একটু বসবো, এটা এখন বন্ধ করে দেবো, এটা চালালেও কিছু না, না চালালেও কিছু না, একই ব্যাপার। তো চলো ফ্রেন্ডস, সকালবেলা বেডশিটটা কেচে গেছিলাম, বাথরুমের মধ্যে রয়েছে, জল নিগড়াবে বলে ওখানে রেখে দিয়েছিলাম, আর তো সুবিধা কোথাও নেই শুকানোর বাইরে রে, ওই জন্য এখন ওটা নিয়ে এসে আবার এই ঘরেই শুকাবো। আর তারপরে তোমাদের ভিডিওটাও শেষ করতে হবে। এখন আপাতত অনেক টাইম হয়ে গেল, 12টা বাজতে চললো। দেখো তখন তোমাদের কত বলেছিলাম, এখন 12টা বাজে। সেই দোকান থেকে এসে তারপরে একটু আবার শুয়ে পড়লাম, ভীষণ কোমরে ব্যথা পা ব্যথা, ওই জন্য একটু শুয়ে পড়লাম ফ্যানটা চালিয়ে, স্ট্যান্ড ফ্যানটাই চালিয়েছিলাম, আর স্ট্যান্ড ফ্যানটার মধ্যে একদম আরামে ঘুম চলে আসছে। যাই হোক, আজকে আর ভিডিওটা কিছু বাড়াচ্ছি না, কালকের ভিডিও আবার নিয়ে আসবো। শরীরের অবস্থাটা কেন আবার খারাপ হতে চলেছে। চলো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানো। আজকে আর সমুদ্র পাড়ে গেলাম না গো, ইচ্ছে হলো না আজকে আর যাওয়ার জন্য। মেন কথা হচ্ছে হাঁটুটা ব্যথা করছিল, ওই জন্য আজকে আর গেলাম না। আর বালির মধ্যে হাঁটলে একটু বেশি ব্যথা হবে, তো ওই জন্যই গেলাম না। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।